ভারতীয় মজদুর সংঘের সত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ত্রিপুরা ট্যাক্সি চালক সংঘ বিশালগড় শাখার উদ্যোগে শনিবার দুপুরে সিপাহীজলা অভয়ারণ্যে পবনপুত্র হনুমানের বানর সেনাদের মধ্যে ফল তুলে দেন সমস্ত শ্রমিকরা। মূলত বাইশে জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে বিএমএস অনুমোদিত ত্রিপুরা ট্যাক্সি চালক সংঘ বিশালগড় শাখার শ্রমিকরা। ভারতীয় মজদুর সংঘের সোনালী সত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলার তুলনায় সিপাহীজলা জেলায় একাধিক কর্মসূচি পালন করছেন ত্রিপুরা ট্যাক্সি চালক সংঘ বিশালগড় শাখা। মাদ্রাসায় পাঠরত ছাত্রদের বিভিন্ন সামগ্রী বিতরণ, বৃদ্ধাশ্রমে খাদ্য সামগ্রী বিতরণ, কাঠফাটা রোদে পথচারীদের ঠান্ডা পানীয় জল বিতরণ সহ বানর সেনাদের মধ্যে ফল বিতরণ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক রাজু দাস, বিশালগড় শাখার নেতৃত্ব মিঠুন সরকার, রাজীব সরকার সহ অন্যান্য শ্রমরা। বিশালগড় ট্যাক্সি চালক সংঘের শ্রমিকদের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে অনেকটাই খুশি বিশালগড়বাসী। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে আমাদের বিএমএসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে আমরা বানর সেনাদের মধ্যে ফল ফলমূল বিতরণ করলাম। আজকে বিশালগড় ট্যাক্সি চালক সংঘের পক্ষ থেকে এই ফল বিতরণের মহতি একটা অনুষ্ঠান এখানে পালন করা হয়েছে। আগামী দিনে এই অনুষ্ঠান আরও ভালোভাবে করা হবে। এটা তো আমরা প্রত্যেক বছরই করি। এবার আমরা খুব জাক সোনালী সত্তর বছর বিএমএসের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আজকে আমরা এই জাঁকজমক অনুষ্ঠানটা করলাম। রাজু দাস, বিএমএস জেলা সেক্রেটারি।